সেই দোয়া মাহফিল ও আলোচনা সভায় কে বা কারা দুষ্কৃতকারী এসে জাতীয় পার্টির রামগতি উপজেলা জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করে এবং অফিসের আসবাবপত্র ভাঙচুর করে, লুটপাট করে। আমি সর্বপ্রথম এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা যতদূর জানি, অনেক জেলার নেতৃবৃন্দকে আপনারা ফোন করেছেন, কোনো জেলার উপজেলার নেতৃবৃন্দ আপনাদের ফোনে সাড়া দেয়নি, আপনাদের ফোনে কেউ সাড়া দিবেও না। আপনার উত্তর জেলায় কয়েকজন দালাল থাকতে পারে, তারা আপনার ডাকে সাড়া দিলে দিতে পারে, কিন্তু প্রকৃত পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের সৈনিক, জাতীয় পার্টির সৈনিক আপনাদের মতো বেইমানদের সাথে যাবে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপনারা জানেন, গতকাল আমাদের জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা, বাংলাদেশের সাবেক সফল রাষ্ট্রপতি, বাংলাদেশের উন্নয়নের কারিগর পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী সারা বাংলাদেশে প্রতিটি উপজেলায়, জেলায় পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের ষষ্ঠ মৃত্যুবার্ষিকীর উপলক্ষে দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করেছেন। তারই ধারাবাহিকতায় লক্ষ্মীপুর জেলা রামগতি উপজেলা জাতীয় পার্টিও দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করে। সেই দোয়া মাহফিল ও আলোচনা সভায় কে বা কারা দুষ্কৃতকারী এসে জাতীয় পার্টির রামগতি উপজেলা জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করে এবং অফিসের আসবাবপত্র ভাঙচুর করে, লুটপাট করে। আমি সর্বপ্রথম এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং সেই সাথে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা যারাই এই দুষ্কৃতকারী, যারাই এই হামলার সাথে জড়িত, যারা এই লুটপাটের সাথে জড়িত, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোর শাস্তির ব্যবস্থা করুন। আর লক্ষ্মীপুর জেলা এবং রামগতি উপজেলা জাতীয় পার্টির নেতৃবৃন্দের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আইনানুগ যে প্রক্রিয়া নেওয়া প্রয়োজন, আপনারা সেই আইনানুগ ব্যবস্থা তাদের বিরুদ্ধে গ্রহণ করুন। ইনশাল্লাহ আমরা আশা করি প্রশাসন তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোর শাস্তির ব্যবস্থা করবে। আমি এখানে আরেকটি কথা বলতে চাই। গতকালকে যে পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী যথাযথ মর্যাদায় বাংলাদেশের প্রতিটি উপজেলা, প্রতিটি জেলায় সম্পূর্ণ হয়েছে, যার জন্য আমাদের জাতীয় পার্টির নবনিযুক্ত মহাসচিব তরুণ প্রজন্মের আইকন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী একটি অভিনন্দন বার্তাও দিয়েছেন, যা আমরা আগে অন্য কোনো মহাসচিব থেকে পাইনি। এই জন্য আমি মাননীয় মহাসচিবকে আমার চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতি এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে জাতীয় পার্টি থেকে বহিষ্কৃত যে দালালরা, তারা কিভাবে পল্লীবন্ধু আলহাজ হুসেইন মোহাম্মদ এরশাদের মৃত্যুবার্ষিকী পালন করেছে, কার সাথে কাকে নিয়ে পালন করেছেন, সেই বিষয়ে কিছু আলোচনা আমি আপনাদের মাঝে করব। আপনারা জানেন, জাতীয় পার্টি ধ্বংসের একমাত্র মহানায়ক, জাতীয় পার্টিতে যে ভাঙন শুরু করেছিল সে মীর জাফর, বেঈমান, মুনাফেক আনোয়ার হোসেন মঞ্জু, সে 18 জন এমপি নিয়ে জাতীয় পার্টিকে দুই ভাগে ভাগ করেছে। পরবর্তী সেই আনোয়ার হোসেন মঞ্জু সাইকেল প্রতীক নিয়ে সে 18 জন এমপি নির্বাচন করেন। সেই নির্বাচনে আনোয়ার হোসেন মঞ্জু ছাড়া আর কেউই এমপি নির্বাচিত হতে পারেননি। আজকে তাদের অস্তিত্ব কোথায়? আসলে কি তারা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পেরেছে? আমার মনে হয় তারা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারেনি। এ কথাটা বলার কারণ, আপনারা দেখেছেন গতকালকে যেই তারা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের মৃত্যুবার্ষিকী পালন উপলক্ষে তারা একটি নাম দিয়েছে পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদের নামে স্মৃতি সংসদ, পল্লীবন্ধু এরশাদ স্মৃতি সংসদ। আসলে তারা মূল জাতীয় পার্টি থেকে বেরিয়ে গিয়ে তারা স্বপ্ন দেখেছিল তারা একটি জাতীয় পার্টি গঠন করবে, জাতীয় পার্টির চেয়ারম্যানের দায়িত্ব তারা নিয়ে নিবে। এখন তারা হয়ে গেল কি একটি সংগঠন, অঙ্গ সংগঠন, তাও আবার অবৈধ, বৈধ না। অবৈধ বলার কারণ, পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ স্মৃতি সংসদ করতে গেলে তারা যেই প্রক্রিয়া, তারা যেভাবে যে উদ্যোগ নিয়েছে, এটা করেছে, সেটা করতে গেলেও অঙ্গ সংগঠন জাতীয় পার্টির চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের অনুমতির প্রয়োজন আছে, তারা সেই অনুমতিটুকু পাননি। এটা অবৈধ বললাম। তো তারা গতকালকে সেই প্রোগ্রামে যাকে প্রধান অতিথি হিসেবে রেখেছেন, সে বিশ্ববিখ্যাত বেইমান, মুনাফেক, বাটপার আনোয়ার হোসেন মঞ্জু। আসলে বাটপাররা সবাই এক জায়গায় হয়েছে। এখানে যারা আছে, অতীতেও তারা দলের ভালো কিছু চায়নি, এখনো চাচ্ছে না। তারা অতীতেও দলের নাম বিক্রি করেছে। তারা এই 7-8 জনের জন্য জাতীয় পার্টি সারা বাংলাদেশের লাখো নেতাকর্মী বিভিন্ন সময় বিভিন্ন মানুষের কাছ থেকে লাঞ্ছিত হয়েছে, শুধুমাত্র তারা 7-8 জন মানুষের কারণে।
তো গতকালকে আমরা তার প্রমাণটা পেলাম। আসলে তারা জাতীয় পার্টি করে না। তারা, আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম, তাদের বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য থেকে আমরা পেয়েছি তারা জাতীয় পার্টি করেনি, তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য, নিজেদের পকেট ভর্তি করার জন্য জাতীয় পার্টিকে ব্যবহার করেছে। জাতীয় পার্টির সাথে ছিল শুধু জাতীয় পার্টিকে ব্যবহার করার জন্য। অতীতেও দেখেছেন, এই যে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ থাকা অবস্থায় তারা মঞ্জু হত্যা মামলা নিয়ে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদকে বিভিন্ন সময় বিভিন্ন ভয়ভীতি দেখিয়েছেন। এখন জনবন্ধু জিএম কাদেরকে সে সুযোগটুকু না পাওয়ার কারণে তারা জিএম কাদেরের কাছ থেকে চেয়ারম্যানের দায়িত্ব নিয়ে নেওয়ার একটি পরিকল্পনা করেছিলেন, কিন্তু তাদের পরিকল্পনা ব্যর্থ হয়েছে। তাদের পরিকল্পনা ব্যর্থ হয়েছে। তারা বেইমানের সাথে হাত মিলিয়েছে। ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, ABM Ruhul Amin Howlader, Mujibul Haque Chunnu, Kazi Firoz Rashid, Abu Hossain Papla, Shafiqul Islam Sentu, Saidur Rahman Tepa, যারাই আছেন, তারা বেইমানের সাথে হাত মিলিয়েছে। সে বেইমানটি হচ্ছে আনোয়ার হোসেন মঞ্জু, যে জাতীয় পার্টির সর্বপ্রথম ভাঙন ধরিয়েছিলেন সেই আনোয়ার হোসেন মঞ্জু। নিজের স্বার্থ হাসিল করার জন্য সে জাতীয় পার্টির ভিতর দুই ভাগে বিভক্ত করেছিলেন। সেই আনোয়ার হোসেন মঞ্জুর সাথে তারা হাত মিলিয়েছে, বিশ্ব বাটপারের সাথে। আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, বেইমানের সাথে হাত মিলিয়েছেন, বেইমানের সাথে থাকবেন, জাতীয় পার্টির নাম ব্যবহার করবেন না। জাতীয় পার্টি আপনাদের বাপদাদার সম্পত্তি না যে জাতীয় পার্টিকে আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করবেন। আমরা তৃণমূল নেতাকর্মীরা জিএম কাদেরের সাথে আছি, জিএম কাদেরের সাথে থাকবো। আপনারা বেইমানের সাথে হাত মিলিয়েছেন, আপনারা বেইমানের পার্টি করেন। বাংলাদেশ জাতীয় পার্টি নামে যে পার্টি আনোয়ার হোসেন মঞ্জু করেছেন, সেই পার্টি করেন আপনারা, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু জাতীয় পার্টির নাম ব্যবহার করবেন না। আপনারা বাংলাদেশ জাতীয় পার্টির নাম ব্যবহার করেন, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু শুধু জাতীয় পার্টি, জাতীয় পার্টির নাম আপনারা কোনো জায়গায় ব্যবহার করবেন না। আপনারা জাতীয় পার্টির কেউ নয়। আগে কি ছিলেন সেটা আমাদের দেখার বিষয় না। বর্তমানে আপনারা জাতীয় পার্টির কেউ নয়। আপনারা জাতীয় পার্টির নাম ব্যবহার করবেন না কোনো জায়গায়। এখন যে আপনারা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ স্মৃতি সংসদ যে নামটি দিয়ে আপনারা গতকালকে প্রোগ্রাম করেছেন, আপনাদের সেই সংগঠনও অবৈধ, কারণ সেই সংগঠনের বৈধতা পার্টির মাননীয় চেয়ারম্যান জিএম কাদের দেননি এবং এরশাদ পরিবারের কেউই সংগঠনের বৈধতা দেননি। আপনারা চাইলে একটি সংগঠন করতে পারেন না, এরশাদ পরিবারের অনুমতি প্রয়োজন আছে। এরশাদ পরিবারের ওই অনুমতি নিয়েই আপনাদের সেই সংগঠন করতে হবে। আমি যতদূর জানি, এরশাদ পরিবার কেউ আপনাদেরকে সম্মতি দেয়নি, কেউ অনুমতি দেয়নি এই সংগঠন করার জন্য। তদ্রূপ আপনাদের এই সংগঠন অবৈধ। আপনারা এই সংগঠনের নাম আর কোনো জায়গায় ব্যবহার করবেন না। গতকালকে ব্যবহার করছেন, এটাই শেষ। আগামী তার কোনো জায়গায় ব্যবহার করার কল্পনাও করবেন না।
আপনার বেইমানের সাথে হাত মিলিয়েছেন, আপনার বেইমানের সাথে পার্টি করুন, জাতীয় পার্টির সাথে আপনাদের কোনো সম্পর্ক নেই। গতকালকে আমরা চট্টগ্রামে, চট্টগ্রাম উত্তর দক্ষিণ মহানগর মিলে যে স্মরণসভা করেছি, সেই স্মরণসভাতে নেতা, জাতীয় পার্টির কেন্দ্রীয় নেতারা, জেলার নেতৃবৃন্দরা আপনাদেরকে হুঁশিয়ারি দিয়েছেন, বিশেষ করে ব্যারিস্টার আনিস, আপনাকে, আপনি চট্টগ্রামে জাতীয় পার্টির জন্য কিছুই করেননি, আপনি নিজের ফায়দা লোটার জন্য, নিজের পকেট পূজা করার জন্য, নিজের পরিবারকে নিয়ন্ত্রণ করার জন্য আপনি জাতীয় পার্টির নাম ব্যবহার করেছেন। জাতীয় পার্টির জন্য আপনি কিছুই করেননি। তদ্রূপ আপনি চট্টগ্রামে, আমরা যতদূর জানি, অনেক জেলার নেতৃবৃন্দকে আপনারা ফোন করেছেন, কোনো জেলার উপজেলার নেতৃবৃন্দ আপনাদের ফোনে সাড়া দেয়নি। আপনাদের ফোনে কেউ সাড়া দিবেও না। আপনার উত্তর জেলায় কয়েকজন দালাল থাকতে পারে, তারা আপনার ডাকে সাড়া দিলে দিতে পারে, কিন্তু প্রকৃত পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের সৈনিক, জাতীয় পার্টির সৈনিক আপনাদের মতো বেইমানদের সাথে যাবে না। আপনাদের সাথে, বেইমানদের সাথে তারা পার্টি করবে না। আপনারা বেইমান, আপনারা মুনাফেক, আপনারা বাটপার। আমি বাংলাদেশের জাতীয় পার্টির সর্বস্তরের নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলবো, আপনারা এদের কোনো কথায় বিব্রত হবেন না। এরা জাতীয় পার্টির কেউ নয়, অতীতেও তারা জাতীয় পার্টির কেউ ছিল না, শুধু জাতীয় পার্টির নামে ছিল, তারা কাজে জাতীয় পার্টির কেউ ছিল না। তার হাজারো প্রমাণ আমাদের হাতে আছে। তারা যা আওয়ামী লীগ করতো, প্রকৃতপক্ষে তারা করতো আওয়ামী লীগ, তারা কিন্তু জাতীয় পার্টি করতো না। আওয়ামী লীগের কিছু লোকজন জাতীয় পার্টির ভিতর দিয়েছিল আওয়ামী লীগ জাতীয় পার্টিকে ব্যবহার করার জন্য, জাতীয় পার্টির চেয়ারম্যানকে জিম্মি করার জন্য। তারা ঠিক আওয়ামী লীগের হয়ে সেই কাজটি করেছে। আপনারা দেখেছেন অতীতে 2014, 2018, 2024-এর নির্বাচন আপনারা দেখেছেন কিভাবে জাতীয় পার্টিকে নির্বাচনে নিয়েছে, এর পিছনে কারা দায়ী আপনারা জানেন। তো আপনারা সবাই সাবধানে থাকবেন। এরা আপনাদেরকে বিভিন্ন লোভ লালসা দেখাবে, বিভিন্ন প্রতারণা করে আপনাদেরকে যে কোনোভাবে তাদের হাতে নিয়ে দেওয়ার চেষ্টা করবে। আপনারা তাদের সেই প্রতারণার ফাঁদে পা দিবেন না। আপনারা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের পরীক্ষিত সৈনিক, পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টিতে জনবন্ধু GM কাদের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছেন, ঐক্যবদ্ধ থাকবেন ইনশাআল্লাহ। আমরা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের একজন কর্মী বেঁচে থাকা অবস্থায়, একজন সৈনিক বেঁচে থাকা অবস্থায় আমরা দেখে নিব তারা জাতীয় পার্টিকে নিয়ে যে ষড়যন্ত্রের পায়তারা তারা করতেছে, জাতীয় পার্টিকে নিয়ে তারা যে ষড়যন্ত্র করতেছে, তারা কিভাবে এটাতে সফল হতে পারে সেটা আমরা দেখে ছাড়বো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।